নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো ছোট আর মাছ দিয়ে গামাখা ঝোল। তো প্রথমে আমি মাছগুলো কেটে নিয়েছি, এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমি জল বদলে বদলে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন মাছের জন্য মশলা দেব শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, কয়েকলি রসুন, জিরে, গরম মশলা, গোলমরিচ, এই সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখন মাছগুলো একটা পাত্রে নিয়ে নেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। স্বাদ অনুসার লবণ, হলুদ গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর সর্ষের তেল। এখন মাছগুলো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কাঁচা মাছের বানিয়েছি, আপনারা চাইলে মাছ ভেজে নিয়েও বানাতে পারেন। মশলাটা আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারে বেটে নিতে পারেন। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসছে, গোটা জিরে আর তেজপাতা আমি ফোড়নে দিয়েছি। এখন ম্যাগনেট করা মাছটা দিয়ে দিলাম। হালকা হাতে মাছগুলো নাড়াচাড়া করব, নয়তো ভেঙে যাওয়ার ভয় থাকে। বন্ধুরা, এই মাছটা আপনার রুটির সাথে অথবা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদ। মশলার প্লেটটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে মাছটা কয়েক মিনিটে ফুটতে দিলাম। এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে মাছটা বানাবো। মাছটা আমার হয়ে এসছে। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে এভাবে আমি মাছটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।